ঈদের সময়টা পরিবার পরিজন নিয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর আনন্দ ফুর্তি করতে করতেই কাটে। ঈদে কোথাও বেড়াতে যাওয়া বা বাসায় মেহমান আসার বিষয়টা আমার অনেক ভাল লাগে। আত্মীয় স্বজন সবাই এক জায়গা হওয়ার যে মজাটা, এটা আর অন্য কিছুতে পাওয়া যায় না। এই আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ততা ঈদ যে কোথা দিয়ে চলে যায় টেরও পাই না। ঈদের প্রতিটা মুহূর্ত এতটা এনজয় করি যে তোমাদের সাথে শেয়ার করারও টাইম পাই না। আমি মনে হয় একমাত্র ব্লগার যে এখন ঈদের ব্লগই শেয়ার করি নি। যাক, এখন আসল কথায় আসি। আমার ছোট্ট ছোট্ট কিউট খালতো বোনেরা বেড়াতে আসছে, তাদের নাকি ঘুরতে নিয়ে যাইতে হবে। কই যামু কই যামু খুঁজে পাই না। শেষে ওরা কয় আপু দুর্গাসাগর নিয়ে যাও। তো ম্যামদের কথা মতো নিয়ে এলাম দুর্গাসাগর। ভাবছি তেমন একটা ভিড় হবে না, কিন্তু যাইয়ে দিই হাঁটাও যায় না। ও ওই দিন আবার এখানে মেলা চলতেছিল, এই জন্য প্রচুর পরিমাণে ভিড়। দুর্গাসাগরের সামনে বড় মাঠে প্রতি বছরই এই ঐতিহ্যবাহী মেলা হয়। এই মেলায় কিন্তু অনেক দূর দূরান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বীরা স্নান করতে আসে। মূলত এই দিনটায় তারা দুর্গাসাগরের পানিতেই গোসল করে। ছোটবেলায় এখানের মেলায় অনেকবার আসছি, কিন্তু যে সাগরের মধ্যে স্নান করা দেখতে ঢুকি নেই কখনো। কিন্তু আজকে এখানে আইসে এমন ফাঁসা ফাঁসে গেছি। আইছিলাম খালতো বোনদের নিয়ে দুর্গাসাগরের চারপাশ ঘুরবো, কিন্তু যে ওই দিন সাগরের চারপাশ ঘুরাই নিষেধ। মূলত ওই দিন দুর্গাসাগর খোলাই ছিল এই স্নান করার জন্য। তো আইয়ে যখন পড়ছি এই টাইমে কি আর করার, তাদের স্নানই দেখে যায়। ওদের মনটা খারাপ হয়ে গেছে যে চারপাশ ঘুরতে পারলো না। এই ঘাটলা অব্দি সীমাবদ্ধ, এর বাইরে আর যাইতে দেবে না। এইখানে বসেই কয়টা ছবি টবি তুইলা দিছি। ওগো ওই যে দুর্গাসাগরের দ্বীপে, এই দ্বীপে মেলার সময় চারপাশ দিয়ে পোলাপান সাঁতার কাটতে যায়। এই জন্যই মনে হয় সাগরের চারপাশে যাওয়া এবার বন্ধ করিয়া দিছে। সাগরের মধ্যে ঘুরতে পারে নাই তো কি হয়েছে, এখন নাকি তাদের মেলায় ঘুরাইতে হইবে। এত বড় মেলার আয়োজন দেখে এখানে নারীকে কি আর মন বাড়ি যাইতে চায় ঘুরে ঘেরার। এইবার মেলায় একটু দোকানপাট কম উঠছে। স্কুল লাইফে যখন আইছিলাম এখানের মেলায় তখন অনেক অনেক দোকানও উঠতো আর অনেক ভিড় থাকতো। অনেক বছর পর আবার আসলাম, তেমন একটা মনে হইতেছে এইবার দোকান উঠে না। এই মেলায় কিন্তু মোটামুটি সব ধরনের মাল জিনিস পাওয়া যায়, বিশেষ করে অনেক ভালো ভালো ফার্নিচার। মূল মেলা থাকে তিন দিন, আর ফার্নিচারের মেলা প্রায় এক মাসের মতো থাকে। এই মেলায় হিন্দু মুসলিম সবাই মিলেমিশেই দোকানপাট দেয়। এইখানকার মানুষের একটা উৎসবে পরিণত হয়েছে মেলাটা। প্রতি বছরই এই মেলার জন্য অনেকেই অপেক্ষা করে। এই যে টুনটুনি গো নিয়ে চেয়ারা যেইটা দেয় সেইটাই পছন্দ হয়। মেলায় বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিনোদন কেন্দ্রও আছে। এই হইছে ঘুরাঘার আর ফার্নিচার। বড় মানুষের ফার্নিচারও আছে, মানে খাট পালন থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার আছে। আর এই মেলাটা সুন্দর সুন্দর ফার্নিচারের কারণেই সবার কাছে অনেক বেশি প্রিয়। খুবই রিজনেবল প্রাইস এই জায়গার ফার্নিচার গুলো পাওয়া যায়। মূল মেলা এখন শেষ হইলেও ফার্নিচারের মেলা কিন্তু আরো অনেক দিন আছে। আমি একটু ফার্নিচার দেখতে চাম, তা এগুলোকে যাইতেই পারি। দেখতে তাতে কার নাম লাগছে, এই ডুবে সবার প্রেমিক টেমিক আসেনি দেখি না, হ্যাঁ দোনোজনার নামের অক্ষরই লাগাইছে। বিশাল বড় এই মাঠের ভিতর ঠাডা পড়া রোদ্দুরের মধ্যে আমার আর একটু থাকতে ইচ্ছে করছিল না। মাঠের মধ্যে গল্লির অভাব নাই, এক এক গল্লিতে এক এক ধরনের মাল জিনিস বিক্রি করে। এই যে মাঠের এক পাশে আবার ফার্নিচার উঠছে। খালি এই মাঠেই না, ফার্নিচার পুরো আশেপাশের কোলা বাগান থেকে শুরু করে সব জায়গা উঠছে। কিছু ফার্নিচার কিনতে যামু এবার, তখন তোমাদেরকে ভালো করে ঘুরেই দেখামো। দুপুর হয়ে গেছিল, এই জন্য আর বেশিক্ষণ থাকি নেই এইখানে। গরমে দিশেহারা সবটি। এই দেখো এই কাকায় মশারি নিয়ে বইছে রোদের মধ্যে। তো সুন্দরীদের নিয়ে রোদে শুকাই আর লাভ নাই, এই জন্য বাসায় যাইতে আসি জলদি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।